এভিও। জঙ্গল থেকে বেরিয়ে ছটঘাটের দিকে চলে এসেছিল একটি বুনো হাতি, যাকে ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়ায় হ্যামিল্টনগঞ্জ বাসরা ছটঘাটে। মঙ্গলবার ভোরে বক্সা ব্যাঘ্র প্রকল্পের জঙ্গল থেকে বেরিয়ে আচমকা একটি হাতি ছটঘাটের দিকে যেতে শুরু করে, আর এতে ছটঘাটে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়, কারণ তখন বাসরা ছটঘাটে হাজার হাজার দর্শনার্থীদের সমাগম হয়েছিল। ছটঘাটে থাকা বনকর্মীরা হাতিটিকে জঙ্গলে পাঠানোর চেষ্টা চালায়। পরবর্তীতে হাতিটি ছটঘাট থেকে সড়কে চলে আসে এবং সেখান থেকে জঙ্গলে প্রবেশ করে।